ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, হে আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করা হয়েছে। হে আমার হাবিব মুহাম্মদ, আপনি মানুষের জন্য রহমত, আপনি জিন জাতির জন্য রহমত, আপনি পশু পাখির জন্য রহমত, এক কথায় কুল কায়নাতের জন্য আপনি হলেন রহমত। কবি বলেন, সত উজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু ইয়ে জমিন। কবি বলেন, সারে আলম কে লিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত है और उसके लिए सारे जमीन को मस्जिद बनाया। কবি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বই হলো গোটা গোটা বিশ্ববাসীর জন্য রহমত। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তামাম দুনিয়ার সমস্ত জমিনকে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। ও মুসলমান, আপনি যদি জমিনের ভিতরে বসে নামাজ আদায় করেন, এই নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেয়। কোন ব্যক্তি যদি ক্ষেত খামারে কাজ করতে গিয়ে নামাজের সময় হয়ে যায়, কোনো কারণে মসজিদে উপস্থিত হইতে না পারে, এই ব্যক্তিটাও যদি ক্ষেতের কিনারায় গামছা বিছাইয়া নামাজের মুসল্লায় দাঁড়ায় যায়, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজগুলো কবুল করে নেন। এরকম ভাবে কোনো ব্যক্তি যদি পানির উপরে ভাসন্ত অবস্থায় থাকে, যেমন জাহাজের ভিতরে কিংবা নৌকার ভিতরে থাকে, এমন সময় মসজিদে আজান হয়ে গিয়েছে, এই ব্যক্তিটাও যদি জাহাজের মধ্যে নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজ কবুল করে নেন। এরকম ভাবে কোন ব্যক্তি যদি আসমানে উড়ন্ত অবস্থায় থাকে, যেমন কোন হেলিকপ্টার কিংবা বিমানের ভিতরে থাকে, এমন সময় যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, মসজিদে যদি আজান হয়ে যায়, এই ব্যক্তিটা যদি সেই উড়ন্ত অবস্থায় অজু করে কিংবা তায়াম্মুম করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, এই ব্যক্তির নামাজও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। এজন্যই কবি বলেন, সত উজুদশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু ইয়া জমিন। সিয়াসিত্তার কিতাবের মধ্যে রাসূলুল্লাহ যে জন্ম দিবস পালন করেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, এমনটি পাওয়া যায় না। এমনকি সিয়াসিত্তার কিতাব যারা লিখেছেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহ, তিনি ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। এরপরে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনি পালন করেন নাই, ইমাম নাসাই তিনি পালন করেন নাই, তারপরে ইমাম ইবনে মাজা তিনিও পালন করেন নাই। সাহাবায়ে কেরামের দিলের মধ্যে আল্লাহ রসুলের মহাব্বত, ভালোবাসা কি পরিমাণ ছিল, একজন সাধারণ থেকে সাধারণ সাহাবীর দিলের মধ্যে রাসূলের যে মহব্বত আছে, এটাকে যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবায়ে কেরামের পরের জামানা থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, সমস্ত মানুষের আমল, সমস্ত মানুষের দিলের মধ্যে যেই রাসূলের মহব্বত আছে, এটাকে যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে একজন সাধারণ সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে তাহলে কি পরিমাণ মহব্বত করতেন, ভালোবাসতেন। সেই সাহাবায়ে কেরামের চেয়েও কি আমরা বেশি ভালোবাসতে পারি রাসূলকে? বলেন, সাহাবীর চাইতেও কি আমরা বড় হয়ে গেলাম যে সাহাবায়ে কেরাম রাসূলের ভালোবাসা বোঝে নাই, এই জন্য সাহাবায়ে কেরাম মনে হয় রাসূলের জন্মদিবস পালন করে নাই, আর আমরা তো সাহাবায়ে কেরামের চেয়ে মনে হয় বড়, এই জন্য রাসূল রাসূলুল্লাহর জন্মদিবস আমরা পালন করে রাসূলের প্রতি মহব্বত ভালোবাসা দেখাইতে চাই। দেখেন, সাহাবায়ে কেরামের পরে তাবেঈদের যুগ, এরপরে তবে তাবেঈদের যুগ, তাবেঈ তবে তাবেঈ, এদের জামানার মধ্যে যদি আমরা দেখি তাহলে তাদের মধ্যে আমরা মিলাদুন নবীর কোনো আমল পাই না। মিলাদ তাহলে আসলো কোথা থেকে? ব্রিটিশ আমলে লাহোরের হাজী এনায়েতুল্লাহ এবং ইবনে মুজিদ, এই দুইজনের নেতৃত্বে সর্বপ্রথম জশ্নে জুলুস আরম্ভ হয় এবং সেখান থেকে আস্তে আস্তে চলতে থাকে। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী অর্থ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে আনন্দ করা এবং বর্ণাঢ্য মিছিল করা। এটা আস্তে আস্তে চলতে থাকে, চলতে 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 একটা পর্যায়ে আমাদের বাংলাদেশে আগমন করে কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে আমাদের বাংলাদেশে মিলাদুন্নবী আগমন করে। বাংলাদেশের মানুষগুলো তখন মিলাদ পড়া শুরু করে, কিয়াম করা শুরু করে, রাসূলের শানে দাঁড়াইতে শুরু করে। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। এখানে উনিশশো সাতচল্লিশ সালের আগে জন্ম হয়েছে এরকম মানুষ খুবই কম আছে এখানে, তাই না? যারাও আছে হয়তো সেই সময় খুবই ছোট ছিলেন। তো উনিশশো সাতচল্লিশ সালে আমাদের বাংলাদেশে মিলাদ এসেছে। এর আগে রাসূলের যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিঈদের যুগে ছিল না, তবে তাবিঈদের যুগে ছিল না। আমাদের দেশের কিছু মানুষ বলে থাকে, হুজুর নতুন কইরা নতুন নতুন হাদিস শুনি, নতুন নতুন হাদিস নতুন নতুন আলেমরা বলে থাকে, আগের যুগে তো এগুলো দেখি নাই। আপনাকে দেখতে হবে, আপনি বাজারে যান, বাজারে গেলে নিশ্চয়ই বাগুন কোনটা ভালো হবে, আলু কোনটা ভালো হবে, পেঁয়াজ কোনটা কিনলে ভালো হবে, আপনি দেখা টিপা টিপা দেখে দেখে আনেন, তাই না? নিশ্চয়ই দেখে দেখে আনেন। তো আপনি যার কথা শুনবেন বা ইসলাম যে আপনি মানবেন, একটা বিষয়ের উপর আমল করবেন, সেটাকেও ঘেটে দেখতে হবে, চিন্তা ভাবনা করে দেখতে হবে, কোরআন হাদিসের আলোকে, যুক্তির আলোকে সেটা মিলে কিনা সেটা দেখে আপনাকে কি করতে হবে, আমল করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের যুগকে কি বলছেন? খয়রুল কুরুনি করনি, খয়রুল কুরুনি করনি বলছেন। অর্থাৎ আল্লাহ রাসূল বলেন, আমার যে জামানা আছে এটা হলো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জামানা, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তিন যুগের কথা আল্লাহ রাসূল বলছেন। রাসূলের যুগের যে প্রজন্ম আছে এরা হলো সর্বশ্রেষ্ঠ, মানে ওই যুগের সাহাবীরা। এরপরে তাবেঈদের যুগের কথা বলছেন আল্লাহ রাসূল, এরা হলো সর্বশ্রেষ্ঠ। এরপর তবে তাবেঈদের যুগের কথা বলছেন, এরা হলো সর্বশ্রেষ্ঠ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা তিনটা শ্রেষ্ঠ যুগ পাইলাম। যে তিনটা শ্রেষ্ঠ যুগকে কেউ যদি অনুসরণ করে তাহলে সে ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে। হাদিসে আল্লাহ রাসূল বলছেন কি, সে ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে। তাহলে আমাদেরকে আমরা যে কোনো আমল করি না কেন সেটা দেখতে হবে রাসূলের যুগে, তাবেঈদের যুগে, সাহাবীদের যুগে, তাবেঈদের যুগের মধ্যে ছিল কিনা। সম্মানিত হাজিরিন, আমরা কিতাব ঘেটে হাদিস থেকে জানতে পারি সাহাবায়ে কেরামের যুগে মিলাদুন নবীর কোনো চিহ্ন মাত্র ছিল না। সম্মানিত হাজিরিন, এরপরে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। কিছু মানুষ সওয়াবের কাজ মনে করে কিছু কাজ করবে বা কিছু আমল করবে, কিন্তু সেগুলো সওয়াবের কাজ নয়। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলবো, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে যাদের আমল হলো বিভ্রান্ত, ওহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা বাস্তবে মনে করে আমরা কাজটা ভালো করতেছি, বাস্তবে মনে করে কি কাজটা ভালো করতেছি, অথচ বাস্তবিক অর্থে সেই কাজ ইসলাম সমর্থিত নয়। আজকে দেখেন যারা মিলাদুন্নবী উদযাপন করে অধিকাংশই অধিকাংশই নামাজ পড়ে না, সারা বছর রাসূলের মহাব্বত ভালোবাসা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ হাজিরা দিতে পারে না, রাসূলের সুন্নাত মিসওয়াক করা পারে না, রাসূলের সুন্নাত দাড়ি রাখা দাড়ি রাখে নাই, রাসূলের সুন্নাত মাথায় টুপি দেওয়া টুপি দেয় নাই, রাসূলের সুন্নাত হচ্ছে টাকনুর উপরে পুরুষেরা কাপড় পরিধান করবে সেটা মানে নাই, রাসূলের সুন্নাত কোন সুন্নাত সঠিকভাবে পালন করে নাই, অথচ রাসূলের প্রতি মহব্বত ভালোবাসা দেখাইয়া বারোই রবিউল আউয়াল যখন আসে ওয়ান টাইম একটা টুপি মাথায় দিয়া রাসূলের শানে কিছুক্ষণ দরুদ পাঠ করে কিয়াম করে সারা বছরের জন্য সে মনে করে আমি এখন মুক্ত হয়ে গেছি, সারা বছর গুনাহ করলে আর কোনো গুনাহ হবে না, রাসূলকে মহব্বত করেছি, রাসূল হাসরের মাঠে আমাকে জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ।